আস্তে, এই যাইস না, রাস্তা ধর, এমনি ধর, এমনি ধর, এমনি ইয়ে ইয়ে যাবো, বন্ধ যাবো গা। বাসে এখানে রাস্তা বন্ধ যাবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, গাড়ি গেল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি চলে আসছি ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী জেলা শিবপুর উপজেলায় অবস্থিত সোনাইমুড়ী পার্ক বলি, যে লাইভের ক্যাপশনে দেখেন লেখা আছে সোনাইমুড়ী পার্ক। এই সে সোনাইমুড়ী পার্ক। প্রথমে বলতেছি যারা আসবেন কিভাবে আসবেন। এখানে লালমাটির পাহাড়, বাড়ির পাশে থাকায় প্রায় সময় এখানে আসি, আজকে চলে আসলাম।
এই যে যে সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ডটার বয়স এখানে প্রায় চল্লিশ বছর হবে। আমি ছোট সময় আরো আগে থেকেই দেখতেছি, আমি হওয়ার পর থেকে দেখতেছি সাইনবোর্ডটা এমনই আছে, এখনই আছে। এই যে দেখেন লাল মাটি, লাল মাটির পাহাড়। তো এটার অবস্থানগুলো বলতেছি, পাশে থাকুন প্রিয় বন্ধুরা। আসুন আজকে পাহাড়টি আপনাদেরকে দেখিব, দেখাবো। আমি এখন পাহাড়ে উঠতেছি। উপর থেকে ভিউটা কেমন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আসুন। যারা আসতে চান তাদের জন্য বলছি, ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী জেলায় শিবপুর উপজেলায় ইটাখোলা বাস স্ট্যান্ডের পরে সোনাইমুড়ী পার্ক, সোনাইমুড়ী টিলা সবাই চিনে, লালমাটির পাহাড়। এখানে আসতে পারেন যারা আশেপাশে আছেন বা দূরে আছেন। সুন্দর দেখেন, এখানে অনেকে আসছে, ঘুরতে আসছে। এই যে দূর থেকে আসছে, এই যে খেলাধুলা হচ্ছে। পিছনে ভিউটা দেখেন, এই যে রাস্তা, এই গাড়িটা আসতেছে ঢাকা থেকে, যেদিকে যাচ্ছে এটা হচ্ছে সিলেটের দিক। চলে আসলাম। কেমন লাগতেছে পার্কে এসে? হ্যাঁ, এই যে আমার ছেলে। যখন সময় পাবেন ফ্যামিলি নিয়ে চলে আসবেন। আমিও আসলাম, পাহাড়ের উপরে উঠতেছি। হয়তোবা অনেকে এই পাহাড়ে আসছেন বা আসেন নাই, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, অসাধারণ একটা জায়গা। সব পাহাড়েই গেছেন, কিন্তু লাল মাটির পাহাড় খুব কম আছে, মানুষের চোখে পড়ে না, খুব কম পড়ে, কিন্তু এটি হচ্ছে লাল মাটির পাহাড়। এই যে আমি এখন চলে আসলাম ছোট্ট পাহাড়ের একদম উপরে। ভিউটা দেখুন, অসাধারণ। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, ডান পাশের দিকে ঢাকা, বাম পাশে হচ্ছে সিলেট। পাহাড়ে দুইটা অংশ আছে, একটা হচ্ছে রাস্তার ওই পার, একটা আমি যেখানে আছি সেটা, এটা হচ্ছে উত্তর পাশে, আর ওইটা হচ্ছে দক্ষিণ পাশ। আমি একদম পাহাড়ের উপরে আছি। পাহাড়ের আশেপাশে লোকজনের জীবনযাত্রার মান আপনারা যখন যাবেন, এখানে আসবেন, তখন দেখতে পারবেন। এটা হচ্ছে একদম মিডল পয়েন্ট, বেশি উঁচু না, আরো উঁচু ছিল কিন্তু কেটে ফেলা হয়েছে।
রুমাপরি একজন আছেন আমার সাথে, লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরও যারা আছেন তারা আমার লাইভটি দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। তবে যারা আশেপাশে আছেন বা দূরে আছেন, অনেকে আসেন না, কিন্তু আমরা অনেক পাহাড়ে গেছি, যেমন সীতাকুণ্ড পাহাড় বা গারো পাহাড়, অনেক জায়গায় গেছি, কিন্তু ওইখানে লাল মাটি না, লাল মাটি পাবেন না। কিন্তু এখানে গাঢ় লাল, এই পাহাড়টার মাটি লাল মাটি, এটার বৈশিষ্ট্য এটাই। এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে অনেকে আসে বিকালবেলা এখানে সময় কাটানোর জন্য, আমরাও আসি। এই যে এখানে স্থানীয় দুইটা বাচ্চা আসতেছে, দেখি কি বলে। এই তোমাদের নাম কি? তোমাদের বাড়ি কোথায়? পাশে? লজ্জা পাচ্ছে, চলে যাচ্ছে। এরা এখানে স্থানীয়, আশেপাশে এদের বাড়ি। যাক, এই যে এইদিকে একটা রাস্তা চলে গেছে, এই পিছনে একটা গ্রাম আছে, ছোট্ট গ্রাম। এই গ্রামে দেখেন আজকে একটা গাছ দেখায় আপনাদেরকে। এই গাছটা অনেকে চিনেন বা চিনেন না, আমার চোখে অনেকদিন পরে এই গাছটা পড়লো। দেখছেন এই গাছটা, এই গাছটা আমি দেখাচ্ছি জুম করে, চিনতে পারছেন এই গাছটা? আমরা ছোট সময় এই গাছের এই যে নৌকার মতো দেখতে, এগুলাই নিয়ে পুকুরে বা নদীতে ছাড়তাম, হ্যাঁ, নৌকার মতো চলতো। আবার অনেকে বলে এটা ঝগড়াটে গাছ, এই গাছের এই ফলটা বাড়িতে রাখলে নাকি ঝগড়া লাগে। ছোট সময় থেকে শুনে আসছি আর কি, বাস্তবতা বা সত্যতা জানি না। তা এটাই। তার পাশে আছে একটা শিমুল গাছ, দেখছেন? এই শিমুল গাছ, এই যে শিমুল গাছ, তুলা গাছ আর কি। এই তুলা আসছে, কিছুদিন পরে হয়তো বা ফুল ফুটবে। তো বসন্তে শিমুল গাছের ফুলটাই সবার আগে ফুটে। এই যে গাছটা দেখছেন, আবার দেখাচ্ছি। আমি বহু বহু বছর পরে এই গাছটা দেখলাম। এই গাছটা যদি, হ্যাঁ, এটাকে জগরাটে গাছ বলে আমরা বলি আর কি, হ্যাঁ, আঞ্চলিক ভাষায়, কিন্তু বইয়ের ভাষায় কি নাম জানি না। যাই হোক, আরেকটা ফুল দেখাই, এই যে দেখছেন, এটা হচ্ছে আমুরি গাছ। এটা পানির আশেপাশে হয়, অনেক সুন্দর। এক সময় নাইনটি ফাইভের দিকে নাইনটি ফাইভের দিকে এই গাছ নিয়ে একটা কুসংস্কার আসছিল। হঠাৎ করে মানুষ মারা যেত আমাদের এলাকায়, প্রচুর মানুষ। তখন কেন মারা যাইতো কি কেউ বুঝতো না। হঠাৎ করে বলতো এই গাছের মধ্যে এক ধরনের পোকা আসতো, এই পোকা যদি মানুষের গায়ে লাগে তাহলে মারা যায়। এই কথা যখন সরে গেল তখন এক সপ্তাহের মধ্যে আমাদের এলাকা থেকে এই গাছটা বিলীন হয়ে গেছে, এখন আর নাই, দেখা যায় না। এটা আমার আমি নিজে সাক্ষী। তখন এই গাছটা কি একদম বিলীন হয়ে গেছে। আগে আমরা এই গাছটা আশেপাশে মানে বেড়া হিসেবে ব্যবহার করতাম, কিন্তু এখন এটা এই গাছটা আর নাই। বহুদিন পরে আমার একটা গাছ দেখছি, এই ফুলটা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটার ব্যাপারে জানেন। আচ্ছা, কই তোর ইয়ে কই তোর আম্মু কই? দেখছেন তো এই গাছটা আপনি আপনাকে দেখাতে পারি। যারা ওয়াচিং আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসলে একটু গ্রামের মেঠো পথ কেমন হয় একটু দেখাই। হ্যাঁ, দেখছেন কত সুন্দর। এটা সোনাইমুড়ী পার্ক বা সোনাইমুড়ী পাহাড় নামে পরিচিত, সবাই জানেন। যারা এই আশেপাশে আছেন বা আসতে চান তারা আসতে পারবেন। ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী জেলায় ইটাখোলা বাস স্ট্যান্ড থেকে সিলেট দিকে যাইতে কিছুক্ষণ দূরে এসেই সোনাইমুড়ি, মানে বাগাবো ইউনিয়নে এটা তার অবস্থান। সোনাইমুড়ী পার্ক বা টিলা বলি, পাহাড় বলি, লালমাটির পাহাড়, ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশে। আপনারা আসতে পারেন এখানে, খুব সুন্দর জায়গা। দেখছেন এই যে পরিবেশটা অনেক সুন্দর। আমরা যখন এই ফ্রি পাই তখন এখানে চলে আসি। হুম, ওই যে পাশে বাড়িঘর আছে। তবে আমার আমার যতটুকু আমি জানি, আমার ধারণা মতো আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এই যে দেখেন নিচু এই যে বন জঙ্গল, তো এদিকে তো আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে কোনো সমস্যা নাই, মানে আপনি যেই কোনোভাবে যেইভাবে ইচ্ছা এখানে চলাফেরা করতে পারেন। কিন্তু সন্ধ্যার পরে আপনার নিজ দায়িত্বে এখান থেকে চলে যেতে হবে, কারণ নিরাপত্তাটা আপনার নিজের নিরাপত্তা, নিজের কথা নিজেই কি ভাবতে হবে। আমরা বাড়ির পাশে হওয়ার পরেও আমরা সন্ধ্যার পরে এখানে কখনো আসি না, কারণ সন্ধ্যার পরে এখানে আরেকটা সমাজ আছে, তারা এখানে এসে অবস্থান করে। এই জন্য এটা একটু মানে বিপজ্জনক, তাই সাবধান করে দিলাম সবাইকে। যারা এখানে আসতে চান বা আসবেন তারা অবশ্যই সন্ধ্যা পর্যন্ত থাকতে পারেন, তারপরে থেকে এখান থেকে চলে যাবেন। কারণ এখানে তারপরে থেকে আরেকটা সমাজ আছে, তারা আসে, তাদের হাতে পড়লে একটু সমস্যা। আর বিশেষ করে আমাদের জন্য তেমন সমস্যা নাই, কারণ আমরা এলাকার লোকাল, তো এরা চিনে, কারা দূর থেকে আসে কারা কাছ থেকে আসে তারা চিনে। ব্যাপারটা তো বুঝেন, আপনি যেখানে অবস্থান করেন সুযোগ পাইলে সবাই কি আপনাকে ধরার চেষ্টা করবে, মূলত এটাই।
তো তারা যদি বুঝতে পারে আপনারা দূর থেকে আসছেন সন্ধ্যার পর, তাহলে হয়তো বা কেউ সুযোগ নিতে পারে, সেই হিসেবে বলছি। তো এই যে দেখেন আমি একদম উপরের চূড়ায় আসছি, দেখছেন রাস্তা থেকে এখানে আমি পাশটা আবার দেখাচ্ছি। ওই যে দেখেন যে বাচ্চারা চলে গেছিল তারা আবার আসতেছে। এর উপরে তারা বিভিন্ন ফসল আছে, ছোট ছোট বাচ্চা, যেহেতু এখানে ছোট ছোট বাচ্চারা আসতেছে যাচ্ছে, অতএব নিরাপদ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে সন্ধ্যার পর যারা আসবেন তারা একটু খেয়াল খেয়াল রাখবেন, সহজে আসবে না, তারপরেও বলতেছি, কারণ হয়তোবা আমার এই ভিডিওটা দেখে অনেকে এখানে আসার আগ্রহ প্রকাশ করতে পারেন বা আসতেও পারেন। হ্যাঁ, কারণ লাল মাটির পাহাড় দেখার জন্য দিনের বেলা আসবেন, সন্ধ্যার পর পর বেড়ে যাওয়াই চলে যাওয়াই ভালো। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি যতটুকু সম্ভব এই পাহাড় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম, আইডিয়া দিলাম। কেউ যদি আসতে চান, আমি আবারও বলছি, ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী জেলায় শিবপুর উপজেলায় বাঘাবো ইউনিয়নে সোনাইমুড়ি পাহাড় নামে পরিচিত, বা নরসিংদী আপনি আসার পরে ঢাকা সিলেট মহাসড়কে ইটাখোলা আইসা বা কুন্দারপাড় একটা বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডের পাশেই যে কোনো লোকের বললেই দেখিয়ে দিবে আপনাকে সোনাইমুড়ি পাহাড় কীভাবে আসতে হয়। তো এখানে এসে সরাসরি গাড়ি থেকে আপনি কি নেমে যেতে পারেন। তো এই যে সে যাচ্ছে, সে এখানে স্থানীয়, এই যে পাশে বাড়ি, চলে যাচ্ছে, এদের জন্য সমস্যা নেই, এরা রাত দিন চব্বিশ ঘন্টা এখানে আসা যাওয়া করতে পারে, কারণ এরা এরাই সব। কিন্তু যারা দূর থেকে আসবেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ যেহেতু আপনাদের জন্য নতুন। আমি ভিডিওটার মাধ্যমে অনেকে আসতে পারেন, তাই আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম। ওকে, দেখেন আমরা এই দেখেন অনেক লোকজন আসছে, এই যে সবাই সবাই ছবি তুলে ব্যস্ত, এই যে ক্যামেরাম্যান, ঠিক আছে, সবাই সবার মতো করে ছবি তুলতেছে, অনেক লোক আছে, অনেক লোক। হুম, আরো লোকজন আছে। এই যে দেখেন, এই যে ছোট একটি বাচ্চা। তোমাদের বাড়ি কোথায়? লজ্জা পায়। যাক, আপনার লাল মাটি দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন, আমি আমাদের এই যে দেখেন এখানে
বেশি উঠাইছে, সুন্দর হয়েছে, বেশি হয়েছে,
এই যে লাল মাটি দেখছেন, দেখছেন লাল মাটি, এই লাল আঠালো মাটি খুবই সুন্দর।
সুন্দর। এরকম একটা তুললে দে,
এবং ওই যে একটা মাটির ঘর, টিনের মাটির ঘর, এই যে এখানে একচালা একটা ঘর আছে, এই যে একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম, হ্যাঁ খুব সুন্দর।
এরকম একটা উঠে
হুম, ভেড়া দিল।
কি লাল মাটি।
এখন যে সময়টা যাচ্ছে মানে প্রচণ্ড খরা চলতেছে, যেটা আমরা বলি আঞ্চলিক ভাষায় মানে পানির অভাব। এই দেখেন মাটি ফাটল, দেখবেন, এই যে দেখেন মাটি কি, এই যে ফাটা, এটা কেন হয়েছে? পানির অভাবে। এই জন্য গাছপালার সব পাতা শুকিয়ে গেছে। আবার এক মাস পর যখন বৃষ্টি আসবে তখন আবার সবগুলা নতুনভাবে সবুজ হয়ে যাবে। তো অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন এখানে। তো যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন আমার সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব লাইভটি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা লাইভ, অন্য একটা ভিডিও, অন্য একটা স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।